দর্শক, ইতিমধ্যে দেশে আসার ঘোষণা দিয়েছেন তারেক রহমান। তারেক রহমান কখন দেশে আসবে এ বিষয়ে তিনি সরাসরি কথা বলেছেন। এই ভিডিওতে আমরা দেখব তিনি কখন বাংলাদেশে ফিরছেন। অন্যদিকে তারেক রহমানের বন্ধু মুক্তি পেয়েছেন, সতেরো বছর জেল কাটার পর অবশেষে মুক্তি পেয়েছেন। শুধু তারেক রহমানের বন্ধু বিদায় তাকে জেল কাটতে হয়েছে। জেলখানায় তাকে অনেক নির্যাতন করা হয়েছে, রিমান্ডে যে ভয়ঙ্করভাবে নির্যাতন করা হয়েছে তারেক রহমানের বিষয়ে তথ্য দেওয়ার জন্য, তারপরও তিনি তথ্য দেয়নি। তার বক্তব্যটি আপনারা শুনলে রীতিমতো অবাক হবেন। এই ভিডিওতে রয়েছে, না টেনে দেখবেন। তারেক রহমান কখন দেশে আসবে তা নিয়ে একের পর এক গুঞ্জন শোনা যাচ্ছিল। অবশেষে সেই গুঞ্জন সত্যি হয়েছে। তারেক রহমান বাংলাদেশে আসবেন। বঙ্গভবনে রাষ্ট্রপতি দাওয়াত দিয়েছেন তারেক রহমান ও খালেদা জিয়াকে। বঙ্গভবনে রাষ্ট্রপতির দাওয়াতে শীঘ্রই দেশে ফিরছেন তারেক জিয়া। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন তারেক রহমানের এক বন্ধু, তিনি শুধু তারেক রহমানের বন্ধু থাকার কারণেই সতেরো বছর জেল কেটেছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছেন। শেখ হাসিনা তাকে অনেক নির্যাতন করেছে তারেক রহমানের বিষয়ে তথ্য তার মুখ থেকে পাওয়ার জন্য, কিন্তু তিনি একটি কথাও বলেনি তারেক রহমানের বিষয়ে। সেজন্যই তারেক রহমান সেই বন্ধুকে বলতে পারেনি। তিনি বাংলাদেশে এসেই প্রথমে তার সাথেই দেখা করবেন, এরকমও গুঞ্জন শোনা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।